আমরা যে বইটা নিয়ে কথা বলতে চাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত বই। তো আমরা যদি দেখি, এখানে হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত বইয়ে 44 পেজে আমাদের কিছু গুরুত্বপূর্ণ একক কাজ আছে। তো তার মধ্যে যদি আমরা প্রথমটাকে সমাধান করতে চাই, এখানে বলা আছে 2 √2 এর সঙ্গে √8 কে যোগ এবং বিয়োগ করো। তাহলে এখানে বলা হচ্ছে 2 √2 এর সঙ্গে √8 কে যোগ করতে বলছে এবং একই সঙ্গে বিয়োগও করতে বলছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি অঙ্কটা সমাধান করতে চাই আমরা কীভাবে করব, দেখো তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো আমরা লিখে নিতে পারি যে এখানে 2 √2 এর সঙ্গে √8 এর যোগ, আমরা এটা লিখলাম। তাহলে লিখে আমরা প্রথমেই লিখতে পারি অতএব দিয়ে 2 রুট হচ্ছে 2 লেখার পর যোগ করতে বলছে, আমরা প্রথমে যোগ চিহ্ন দিব, রুট হচ্ছে 8 লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পর্যন্ত আসার পর আমরা দেখব এখানে রুটের ভিতরে 2 ছিল। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যে এখানেও 8-এর অংশের ভিতরেও যাতে 2 নিয়ে আসা যায়। এখন যদি তোমরা বলো যে কেন এটা আমরা নিয়ে আসার চেষ্টা করব, আমরা জানি যে রুটের সংখ্যাগুলো সবসময় চলকের ন্যায় আচরণ করে। যেহেতু আমরা যোগ করতে চাচ্ছি, এখানে √2 ছিল দুইটা, তাহলে আমরা এখানে তৈরি করবো এখানে √2 কতটা আমরা তৈরি করতে পারি। তো সেই লক্ষ্যে যেহেতু আমরা এখানে এই 8-এর পরিবর্তে এখানে 2 নিয়ে আসব, আমরা জেনে শুনে 2 নিয়ে আসতে চাচ্ছি, তাই আমরা প্রথমে যে কাজটা করব, প্রথম অংশটা আমরা লিখে নেব, নেয়ার পর দ্বিতীয় অংশটাকে আমরা এই 8কে 2 দ্বারা ভাগ দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা 8কে 2 দ্বারা ভাগ দিই, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 4 গুণন হচ্ছে 2। আশা করি তোমরা এটা বুঝতে পারছো কেন করলাম আমরা। যেহেতু প্রথম অংশের মধ্যে আমাদের √2 ছিল, আমরা দ্বিতীয় অংশের মধ্যেই √2 নিয়ে আসব, তাই আমরা 8কে প্রথমে 2 দ্বারা কি করব, ভাগ করব। তাহলে আশা করি আমরা এই পর্যন্ত বুঝতে পারছি। এরপর আমরা পাচ্ছি 2 √2। আমরা জানি এই রুটের ভাগটা দুজনেই পাচ্ছে, যদি দুজনকে আমরা দিয়ে দিই তাহলে রুট হয়ে যাচ্ছে 8 গুণন হচ্ছে √2। আমরা যদি ক্যালকুলেশন করে নেই 2 √2, এখানে আমরা পেয়ে যাচ্ছি 2 √2। তো আমরা দেখতেছি প্রথম অংশে √2 আছে দুইটা, দ্বিতীয় অংশে √2 এখানেও আছে দুইটা। তো এখানে দুটো রুট দুই এবং দুটো রুট দুই যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা পেয়ে যাব 4 রুট 2। তাহলে এটাকেই আমরা অ্যান্সার হিসেবে গণ্য করতে পারি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো একই সঙ্গে যদি আমরা বিয়োগ করতে চাই এই অংশটাকেই, তাহলে দেখে নাও আবার 2 রুট 2 এর সঙ্গে রুট 8 এর বিয়োগ। এবার বিয়োগ করতে চাই, শুধুমাত্র আমাদের একটা অংশেই পরিবর্তন আসবে, সেটা হচ্ছে আমরা যোগের পরিবর্তে বিয়োগ চিহ্ন দিয়ে দেব। আবারও বলে দিচ্ছি, শোনো, আমাদের এখানে রুটের ভিতরে 2 ছিল, আমরা এই 8-এর এই অংশের ভিতরেও 2 নিয়ে আসব। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, 8কে 2 দ্বারা ভাগ করে নিতে হবে। যদি ভাগ করে নেই তাহলে আমরা জানি 4 গুণন 2 করলে আমরা 8 পেয়ে যাচ্ছি। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তাহলে একইভাবে আমরা পূর্বের ন্যায় রুটের ভাগ দুজনকেই দিয়ে দেব। তাহলে আমরা পাচ্ছি রুট 8 গুণন রুট 2। তো পর্যায়ক্রমে চলে আসতেছে 2 রুট 2 বিয়োগ, এখানে আমরা পাচ্ছি 2 রুট 2। দেখতেছি এখানে রুট 2 আছে বা রুট 2 আছে দুইটা, এখানেও রুট 2 আছে দুইটা। তাহলে দুটোই যদি বিয়োগ করি আমরা তাহলে একটাও থাকতেছে না, উভয় কাটা যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি ফলাফল 0। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।